Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটি রেসিপি নিয়ে, লাউ বড়ি, দূর্দান্ত স্বাদের। এখানে রেখেছি বিউলির ডালের বড়ি আর দেড়খানা লাউ। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই রেসিপিটা দেখে নেবেন। এখন আমি লাউটা কেটে নেব। আমি নিয়ে নিয়েছি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর মশলা বানাবো আদা, কাঁচা লঙ্কা, এটা পেস্ট করে নেবো। আর রয়েছে হলুদ। আমি মশলাটা জল দিয়ে গুলিয়ে রাখবো, তার জন্য এখানে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো নিয়ে নিয়েছি পরিমাণ মতো, আর নিয়ে নিলাম হলুদ গুঁড়ো। এখন জল দিয়ে গুলিয়ে রেখে দেবো। বন্ধুরা, লাউগুলো সমস্ত আমি কেটে নিয়েছি, এখন নেক্সট স্টেপে চলে যাব।
তো সর্ষের তেলেই রান্না করছি, এখন আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন আমি তেলের মধ্যে বড়িগুলো ভেজে নিচ্ছি। আগে বড়িগুলো ভেজে তুলে নেব।
বড়িগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। তো ওই তেলে আরেকটু তেল দিয়ে দিলাম।
তেল গরম হয়ে গেছে, এখন তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর তেজপাতা। এখন ভালো করে ফোড়নটা ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন আমি লাউগুলো ছেড়ে দিচ্ছি। তো লাউ থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়ে যাবে বন্ধুরা। আর রান্নাটা আমি একটু ঢেকে ঢেকে করব। এখন দিয়ে দিলাম একবারে নুন দিয়ে দিলাম। আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এখন 2 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট পরে আবারও খুললাম, দেখুন কতটা জল বেরিয়েছে বন্ধুরা। তো এরকম যদি লাউ থেকে জল বেরোয় তাহলে কিন্তু জলের দেওয়ার প্রয়োজন হয় না বন্ধুরা। তো এইভাবেই লাউটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আবারও ঢাকা দিয়ে দিলাম।
তো বন্ধুরা, আমি ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করছি, লাউটাও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর মাঝে মাঝে আমি নেড়েও দিচ্ছি।
তো আবারও ঢাকাটা খুলে দিলাম। এবারে আমি আঁচটা কিন্তু জোরে করেই রেখেছি, হাই ফ্লেমে দিয়ে দিয়েছি। এখন আমি মশলাগুলো দিয়ে দেব। আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দেবো হচ্ছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো। এখন ভালো মতো ওর মধ্যেই কষে যাবে মশলাটা।
তো দেখুন বন্ধুরা, লাউ থেকে কিন্তু জল বেরিয়েই আছে। তো এখন হাই ফ্লেম করে দিয়েছি আমি, দিয়ে জলটা টানিয়েও নেব আর লাউটাও সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে।
তো নিরামিষ লাউ এর জন্য এখন আমি দিয়ে দিলাম চিনি, এতে স্বাদের ব্যালেন্সটা খুব ভালো হবে। তো লাউতে যে জল জল ভাবটা আছে এটা পুরোটাই কিন্তু টানিয়ে নিতে হবে, কারণ লাউটা শুকনো শুকনো খেতেই কিন্তু ভালো লাগবে বন্ধুরা। তাহলে কত পরিমাণ লাউ থেকে দেখুন জল বেরিয়েছে, একটা ফোঁটাও কিন্তু জল দিইনি। এখন বড়িগুলো আমি দিয়ে দিচ্ছি ভেঙে, কারণ ভাঙা বড়ি দিলে লাউটা খেতে টেস্টি হবে।
তো এবারে জল জল ভাবটা পুরোটাই কিন্তু সুন্দরভাবে টানিয়ে নেব বন্ধুরা। লাউটা দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। দেখুন লাউ কিন্তু একেবারে সেদ্ধ হয়ে গেছে, নুন মিষ্টি ঝাল সব চেক করে নিলাম, সব ঠিক আছে। দেখুন জল জল ভাব যেটা ছিল সেটা কিন্তু টেনে গেছে। তো এখন আমি একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি, এতে টেস্টটা অনেকটাই ভালো হয়। তো একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেব। তো রান্নাটা অলমোস্ট হয়ে গেছে বন্ধুরা, অলমোস্ট ডান। এখন আমি পরিবেশন করে দিচ্ছি। একটা জায়গা নিয়ে নিচ্ছি, এখন আমি পরিবেশন করে দিচ্ছি। রুটি পরোটা ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগবে বন্ধুরা।
একেবারে ফাইনাল লুক নিয়ে ফিরে আসছি। ফাইনাল লুক নিয়ে চলে এলাম। আশা করি লাউ বড়ি রেসিপিটি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেবো প্রথমেই নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি বা ব্লগ নিয়ে। আজকের মতো বিদায়, নমস্কার।